আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে সকাল 10টা থেকে ব্লগটা শুরু করছি। তো আজকে আমি আর আমার যাও হচ্ছে ক্যামেরার সামনে আসলাম। অনেক দিন ধরে ভাবি যে আমরা দুই যাও ক্যামেরার সামনে এসে সালাম দিয়ে মানে ভিডিওটা স্টার্ট করব,
কিন্তু দুজন দুজনের মতন ভিডিও করতে গেলে না ক্যামেরার সামনে অতটা আসা হয় না।
হয়ে ওঠে না। তারপরেও
আমি আমার মতন ভিডিও করি, সে তার মতন ভিডিও করে।
হ্যাঁ,
তো
তো আজকে হচ্ছে আবহাওয়াটা সকাল থেকে ভীষণ খারাপ ছিল, রাত থেকে বৃষ্টি হচ্ছে, তাই না?
কাল আজ মাগরিবের পর থেকে বৃষ্টি।
হ্যাঁ, তো এখন 10টা বাজে। তো 10টা থেকে ব্লগটা যখন স্টার্ট করছি, তো চলুন একটু আমাদের মানে এদিকের মানে কন্ডিশন কেমন, আবহাওয়া বার্তা মানে কেমন বৃষ্টি হয়েছে, কতটুকু পানি বাড়ছে আমরা দেখাই, চলুন সঙ্গেই থাকবেন। তো এখন বাজে সকাল 10টা, বাচ্চারা সবাই উঠে পড়ছে, তো খেলা করতেছিল। আমার নূরও নাই, এখানেই খেলা করতেছিল। নূর কোথায় গেল? ওইদিকে দৌড় মারছে। তো এই দেখেন আমাদের এদিককার কন্ডিশন কেমন, মানে এত পরিমাণ পানি বাড়ছিল আর কি, মানে এই যে এই রাস্তা না, এই রাস্তা দিয়ে যাওয়াই যাচ্ছিল না, তাই না নীলা? বলো না কে কিছু?
হ্যাঁ হ্যাঁ, বললাম তো। হ্যাঁ,
হ্যাঁ,
এখন তো একটু শুকা শুকা গেছে।
আর আমাদের পানি যদি এই পর্যন্ত বাড়ে তাহলে কোন কোন এলাকা ডুবে গেছে তুমি বললা সকালবেলা?
সিরাজগঞ্জ, বগুড়া আর কোন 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 জায়গায় যেন দেখলাম, নেটে দেখলাম।
তো সকাল থেকে ফোন অতটা টেপা হয়নি, এই জন্য আমি জানি না সঠিক। তো এত পরিমাণ পানি বাড়ছে, একটু জুম করে দেখাই। এই যে কাদার মধ্যে আর যাইতে ইচ্ছে করতেছে না। তো আমাদের এই পর্যন্ত যদি পানি আসে তাহলে আমাদের ঘর বাড়ি ডুবে যাবে। এই যে এই ধাড়ি পর্যন্ত পানি আসলে ডুবে যাবে। তো আজকে আবহাওয়াটা কেমন, আমাদের এদিকে কেমন পানি হয়েছে সেটা আমি শেয়ার করলাম আপনাদের সঙ্গে।
আপনাদের ওইদিকে কার মানে কি অবস্থা অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথায় কাদের ওখানে পানি উঠছে বা কেমন অবস্থা, না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই জানাবেন।
আর হচ্ছে গা ফেনী, নোয়াখালী এসব হচ্ছে যে যারা বাসিন্দা আছে তাদের জন্য অবশ্যই দোয়া করবেন, কারণ তাদের এই করুণ অবস্থা দেখে আমাদের নিজেদের খুব খারাপ লাগতেছে। কারণ দেখেন কি মানে বন্যার পানিতে একদম তারা কি কষ্ট করতেছে, না পারতেছে খাইতে, বাচ্চা, তারপরে হচ্ছে গা পশু পাখি সবাই কিন্তু কষ্ট করতেছে। তো আমরা সবাই তাদের জন্য দোয়া করি অনেক অনেক, আল্লাহ তাদেরকে হেফাজত করুক।
ও কিন্তু একদম ভালো কথা বলছে, আরও মন থেকে চাই সবাই ভালো থাকুক। ও সকাল থেকে ফোনে মনে করেন যে দেখছে, দেখার পর থেকে আমাকে কতবার যে বলছে।
আমার অনেক আফসোস লাগছে, সত্য কথা খুব কষ্ট লাগছে। আর নেটে যে ছোট্ট একটা বাবু হচ্ছে যা ভাসতেছে, শুধু চোখ দুটা দেখা যাইতেছে, আমার ওটা দেখে আরো বুক ফাটে যাইতেছে।
আয়রা কই গেছিলা? নূর কই? কিরে নূর, কখন থেকে ডাকছি আমি?
আয়াত করে করে কি বালতির মধ্যে কি করে আসছো বলো? মারামারি করো না, সকাল সকাল মারামারি শুরু করে দিছো। যাও বাসায় যাও। আয়াত পাজি। তো আপনারা এই কয়দিন ধরে দেখতেছেন যে আমাদের বাসায় কাজ চলতেছে। তো হঠাৎ করে ঝুম বৃষ্টি আসার কারণে কাজটা যে অফ করে রাখবো তারও কোনো উপায় ছিল না, কারণ ঘরটাও তাড়াতাড়ি সারতে হবে। তো সকাল সকাল উঠে আমি হচ্ছে উঠানটা ঝাড়ু দিচ্ছি, ঘরটা ক্লিন করছি, বাকি সব কাজগুলো করছি। করার পরে আমি হচ্ছে বাইরে আসলাম বাইরের কাজগুলো সারার জন্য। তো আজকে হচ্ছে আপনাদের ভাইয়া বাসায় ছিল, সেজন্য আজকে একটু ঘুম থেকে সকাল করেই উঠা হয়ে গেছে আর কি। তো কালকে যখন মিস্ত্রিরা কাজ করে গেছিল তখন উঠানের উপরে সব কিছু রেখে চলে গেছিল। কালকে কাজ সারতে সারতে সন্ধ্যা হয়ে গেছিল, এই জন্য আর ক্লিন করে রেখে যাইতে পারি নাই আর কি। তো আমার শ্বশুর সকালবেলা উঠছে, ওঠার পরে বাইরে গেছে, গিয়ে ইট ধুচ্ছে, কারণ ইটটা হচ্ছে 3-4 মাস আগে আনা হয়েছিল। আর এই 3-4 মাসের মধ্যেই বৃষ্টির দিন, তো বৃষ্টি আসতে আসতে মনে করেন যে শ্যাওলা পড়ে গেছে, আর সেগুলাই ধুইতেছিল। আম্মা সকাল সকাল উঠছে, ওঠার পরে সকালের নাস্তা তৈরি করছে। নূর এখনও ওঠে নাইকা, নূর এখনও হচ্ছে ঘুমাচ্ছে। তো আমি ভাবলাম যে একটু সকাল করেই উঠে সব কাজগুলো সেরে ফেলি, কারণ নূর উঠলে আমাকে আর একটাও কাজে হাত দিতে দিবে না, প্রচণ্ড জ্বালাবে, আর ওর জ্বালাতন সহ্য করতে হবে আর কাজ করতে হবে। তো এদিকে সকালবেলা আমি হচ্ছে কাজ করতেছি আর মনে মনে ভাবতেছি যে হে আল্লাহ, আমরা তো অনেক সুখে আছি, শান্তিতে আছি, আর যাদের গ্রাম ডুবে গেছে, বাড়িঘর ডুবে গেছে, তারা কেমন করে আছে, না জানি তারা কতই কষ্টে আছে। এইসব কথা ভাবছি আর কাজ করতেছিলাম। তো আল্লাহ তাআলা রহমত করুক, যাদের বাড়িঘর ডুবে গেছে তাদের থাকার জায়গা নাই, এত বড় একটা ভয়ঙ্কর রাত, কারণ রাত হলে অনেক কিছু হিংস্র প্রাণী সব কিছুই বাইরে বের হয়। তারা কোথায় আছে, কি খাচ্ছে, কেমন করে রাত কাটাচ্ছে, দিন কাটাচ্ছে, তাদের পরনের পোশাক কেমন, কিভাবে তারা আছে। মানুষ পানিতে 5 মিনিটও বসে থাকতে পারে না। কিছু কিছু মানুষের অনেক সমস্যা আছে যারা 5 মিনিটও পারে না, আর তারা রাস্তায় ফুটপাতে কিভাবে আছে। এসব কথা ভাবতে ভাবতে আমি মনে করেন যে অনেক অসুস্থ হয়ে গেছি মনের দিক থেকে।
তো যাই হোক, আল্লাহ তাআলা তাদের প্রতি দয়া দেখাক। আল্লাহই তো বৃষ্টি দিছে, আর আল্লাহই বৃষ্টি কমাতে পারে। আর ইন্ডিয়ার হচ্ছে ফারাক্কার বাঁধের মুখ যখন খুলে দেওয়া হয় তখন তাদের কি করুণ অবস্থা হয় আপনারা তো দেখছেন, কারণ এখন নেটের যুগ, সব কিছুই দেখতেছেন। তো সবাই আপনারা তাদের জন্য দোয়া করবেন 2 রাকাত নামাজ পড়ে। তো আজকে আপনাদের ভাইয়া বাসায় ছিল। আজকে আমি রান্না করছিলাম আলু দিয়ে বাটা মাছ দিয়ে চচ্চড়ি করছিলাম। এখানে পটলও জিরি জিরি করে কুটে দিছিলাম। তো 2 পিস আমি বাটা মাছ দিছি আপনাদের ভাইয়াকে। এখন হচ্ছে দুপুর টাইম, আপনাদের ভাইয়া খাবার খাবে, তো আমাকে বলল খাবারটা বেড়ে দিতে। তো আমি খাবার বাড়তে চলে আসলাম। তো এখানে মুরগির মাংস রান্না করা হয়েছিল। সামনের সপ্তাহে 2টা মুরগি আনছিল, একটা রান্না করছিলাম আর একটা ফ্রিজে রেখে দিছিলাম। তো আজকে হচ্ছে রান্না করলাম। তো যেহেতু ক্যামেরা ধরার মানুষ নাই, তাই আমি একাই খুব কষ্ট করে ক্যামেরা ধরে আজকের ব্লগটা বানাইছি। তো আপনাদের ভাইয়ার জন্য আমি বেছে বেছে মাংস উঠাচ্ছিলাম, কারণ ওর দাঁতে একটু প্রবলেম হয়েছে, শক্ত মাংস খাইতে পারে না, এজন্য মুরগি আনছে। তারপরেও ও মুরগিটাও বেছে বেছে উঠাচ্ছি, সব অংশের মাংস খায় না। তো আমি এখানে 5 পিস মাংস দিছি আর আলু আর একটু ঝোল দিছি, আর এখানে 2 পিস বাটা মাছ দিছি, আর হচ্ছে একটু তরকারি উঠাচ্ছি। তরকারি উঠানো শেষ। এখানে হচ্ছে শসা কাটবো, একদম তাজা ঠান্ডা ঠান্ডা শসা, কারণ ভাতের সঙ্গে শসা না হলে ভাতটা খেতে কেমন ইচ্ছে করে না। তো শসাটা কাটার পরে আমি পানি দিয়ে হালকা করে ধুয়ে নিলাম। তো কাটা শেষ। শুধু যে মাছ আর গোশ তা না, এখানে শাকভাজিও ছিল। তো এইদিকে আপনাদের ভাইয়াকে খেতে দিয়ে আসলাম। দিয়ে আসার পরে এমনিতেও সকাল থেকে মুড অফ, ফোনে ওইগুলা দেখে বারবার কাজ করতে গিয়ে শুধু এই বাচ্চার কথাটাই আমার মনে পড়তেছে। আমার ইচ্ছে করছে যে গিয়ে ওই বাচ্চাটাকে তুলে নিয়ে আসি এবং আমার কাছে রাখি আর মানুষ করি ওকে। তো এসব কথা ভাবতে ভাবতেই হচ্ছে সময় পার হয়ে গেল, কাজও শেষ হয়ে গেল। তো কাজ শেষ করে আমি গুড্ডু সোনাকে খাওয়াতে আসলাম। সকাল থেকেও আজকে কিছুই খাচ্ছিল না, খাচ্ছিল না জন্য ও শুকা যাচ্ছে দিন দিন, আর এটা দেখতে আমার একদম ভালো লাগতেছে না। তো এখানে আমি ভাত আর গমের ছাল মাখাই দিছিলাম। আমি ভাবছিলাম ও গমের ছাল দিলে ও খাবে, কিন্তু মাখায় সুন্দর করে কোলের উপরে নিয়ে ওকে হচ্ছে আমি হাত দিয়ে খাওয়াইতে দিছিলাম, তারপরেও খাইতেছিল না। এইটা নিয়ে এসে আমার আরও কাজও বাড়ছে আর ঝামেলাও বাড়ছে।
কীরকম দুষ্টুমি করছে দেখেন। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর তাদের জন্য দোয়া করবেন। তো কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। আর আমার ভিডিওটি যদি আজকে ভালো লাগে সর্বপ্রথম একটা লাইক দিবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও করেন নাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।